দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের স্মরণে কুমিল্লা সেনানিবাস সংলগ্ন ময়নামতি কমনওয়েলথের যুদ্ধ সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন আট দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও প্রতিনিধিগণ। কমনওয়েলথ দিবসে শনিবার আট নভেম্বর সকাল আটটায় Bangladesh নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের নেতৃত্বে আট দেশের প্রতিনিধিরা স্মরণ অনুষ্ঠানে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, কানাডার হাইকমিশনার অজিত সিং, অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুজান রাই, জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিইচি, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার এবং জার্মানির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লটস। এছাড়া বিভিন্ন দেশের প্রতিনিধি, Bangladesh এর সামরিক প্রতিনিধি সহ প্রায় একশো বিশ জন সেখানে শ্রদ্ধা জানান। এ সময় কুমিল্লা সেনানিবাসে একশো এক ব্রিগেড কমান্ডার উপস্থিত ছিলেন। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। শ্রদ্ধা নিবেদন শেষে অতিথিরা স্মৃতিফলকে ঘুরে দেখেন। ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে স্মরণ অনুষ্ঠান শুরু হয়। এর আগে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে হাইকমিশনার ও প্রতিনিধিরা ময়নামতি যুদ্ধ সমাধির হোলিক্রস পদদেশে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে নিহত সৈনিকদের স্মরণ করেন। অনুষ্ঠান শেষে কমনওয়েলথভুক্ত দেশের প্রতিনিধিরা সমাধিস্থল পরিদর্শন এবং দাঁড়িয়ে নীরবতা পালন করেন। এর আগে শ্রদ্ধা নিবেদনের শুরুতে নিহতদের জন্য প্রার্থনা করা হয়। উল্লেখ্য, কুমিল্লার ময়নামতি সেনানিবাসের উত্তরে বুড়িচং উপজেলার কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত ময়নামতি যুদ্ধ সমাধিতে উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সাতশো আটত্রিশ জন সেনাকে সমাহিত করা হয়। উনিশশো বাষট্টি সালে একজনের দেহাবশেষ সহ সমাধির মাটি তার স্বজনরা যুদ্ধরাষ্ট্রে নিয়ে যাওয়ার পর বর্তমানে সেখানে সমাধি রয়েছে সাতশো সাঁইত্রিশ জনের। কমনওয়েলথ গ্রেট ইয়ার্ড কমিশনে যুদ্ধ সমাধির ক্ষেত্র তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে। প্রতি বছর এই সময় কমনওয়েলথভুক্ত দেশের হাইকমিশনাররা সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তাদের স্মরণ করেন।